পয়সা উসুল ভাই, পয়সা উসুল।
অনেকটা রাস্তা মোটামুটি হেঁটে এসেছি, তারপর পুরো রাস্তাটা ঢাল। এই কুকুরটা কিন্তু আমাদের সাথে উঠছে।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমাদের যাত্রাটা স্টার্ট হয় হাওড়া স্টেশন থেকে। আমরা বিকানার এক্সপ্রেস ধরে পারসনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। তো প্রথমে ট্রেনে তো জেনারেলেতে সিট পাই জানলার ধারে। তারপর ওখান থেকে গিয়ে পারসনাথ স্টেশনে নামলাম মোটামুটি পাঁচটা নাগাদ। তারপর ওখান থেকে স্টেশনের বাইরে মারুতি, অমনি বিভিন্ন ধরনের গাড়ি আছে, যে কোনো একটাতে আপনারা দরাদরি করে নিন। ওখান থেকে আমরা একটা অমনি বুক করেছিলাম। অমনিতে ভাড়া নিয়েছিল আমাদের ষাট টাকার মতো। তো ওখান থেকে আমরা অমনিতে করে চলে গিয়েছিলাম মধুবন অবধি। তারপর ওখান থেকে চা আরে খেয়ে ওখান থেকে আমরা যাত্রা স্টার্ট করেছিলাম পারসনাথ মন্দিরের উদ্দেশ্যে পায়ে হেঁটে।
রাস্তা ভালোই ঢাল আছে। সামনে একটা এখানে দারুণ ডিজাইনের মন্দির আছে, জৈন মন্দির না? অফিসিয়ালি আমাদের পরেশনাথ ট্রেক এখান থেকে চালু হলো। লাইন দিয়ে বাইক যাচ্ছে, লাইন দিয়ে বাইক যাচ্ছে রে, পুরো অন্ধকার। হ্যাঁ, পুরো অন্ধকার দিয়ে সাড়ে পাঁচটার সময় ট্রেক চালু হলো। যতক্ষণ না লাইট আসবে ততক্ষণ কিছু দেখাতে পারবো না। এই ঢাল রাস্তা দিয়ে বাইকগুলো উঠছে নামছে, পুরো রাস্তাটা ঢাল। তিনটে পাহাড় ক্রস করতে হবে বলেছিল, একটা পাহাড় অলরেডি ক্রস করে ঢাল দিয়ে নামছি, আর বাইকগুলো এখান দিয়ে যাচ্ছে রকেট স্পিডে, আবার তিনজনকে চাপিয়ে নিয়ে।
বাইক আসছে সরে যা।
টাটা।
তোমার হয়েছে ওই তো পাহাড়, এত বছর পাহাড় দেখতে কি এটা? এটা কি? এটা পাহাড়টা দেখতে হয় না। দেখো
পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে সাইড দিয়ে।
এই জায়গা, এই জায়গা, এই জায়গাটা দেখা যায়, এই জায়গা বুঝলা, এই জায়গাটা দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ এই তো ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু মানে চোখে যেটা দেখে বুঝতে পারছি ফগের জন্য অতটা বোঝা যাচ্ছে না।
বাইরে সবাই, বাইরে সবাই, বাইরে
মুরগি সর। এই আমরা এখন আপাতত এইখানে আছি, ওই সেই সেইখানে যাব।
হুম,
এখনো ওইখানে আমরা যাব, এই রাস্তা আর এই এই দিক দিয়ে এই মাত্র নামলাম।
দূরে পাহাড়টা দেখতে পাচ্ছি, দশ কিলোমিটার যেতে হবে মোটামুটি, কিন্তু আরো গাঁড় ফেটে যাবে। চলো ফাটতে ফাটতেই নিয়ে যাই সামনের দিকে। রাস্তাটা এরকম পুরো জঙ্গল জঙ্গল ভিউ, মানে এটা জঙ্গলই যদিও। দেখিয়ে দে একবার জঙ্গলের ব্যাপারটা পুরোটা।
যা যাক, এই যে পুরো
ভাল্লুক ভাল্লুক
না ভাল্লুক নেই, মাঝে মাঝে দেখা যায়।
এই পুরো জঙ্গল, আবার এই সাইডে নিচে
আমাদের ভাগ্য ভালো থাকে আমরা দেখতে
রাস্তাটা সামনে এইটা।
রাস্তার সামনে।
আবার চড়াই, আবার একটা পাহাড়।
আর বেল গাছ পেয়েছি আমি।
এই মোটামুটি আড়াই তিন কিলোমিটার হেঁটে আসার পর সামনের ভিউটা কি মজাদার ভিউ। এই সামনে রাস্তা চলে গেছে, ওই দূরে পাহাড়, আস্তে আস্তে জঙ্গল হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। সানরাইজ হচ্ছে
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
সামনে ভিউটা।
Moving with the motion, following the light that sets me free.
উসুল ভাই, পয়সা উসুল।
অনেকটা রাস্তা মোটামুটি হেঁটে এসেছি। তারপর এই যে মুরগি ভাই আমাদের ক্যামেরা করছে, কষ্ট তো ভালো রকমই হচ্ছে।
I am coming gangster.
সামনের ভিউটা দেখো, সানরাইজও হয়েছে।
সামনের ভিউটা সেই ভিউ লাগছে, দূরে পাহাড়, নিচে রাস্তা চলে গেছে ভালুকের, আর ওই পাশে হচ্ছে পরেশনাথ পাহাড়।
এই বাইকগুলো এরকম ভাবে উঠছে। আর দূরে এইখানে কোনো জায়গাটা একটা দিয়ে সানরাইজ দেখা যাচ্ছিল।
আমাদের পাড়া ফিরে বসতে হবে।
ইয়েস,
ছি রে ছি রে ননি ছি।
চিনুনি তো আমরা চালাতে পারলাম না কতক্ষণ ধরে চেষ্টা করেও।
জঙ্গলের এই পোর্শনটা দেখে সিঙ্গালীলা ন্যাশনাল ফরেস্টের কথা মনে পড়ে যাচ্ছে।
থেকে যদি বাঘ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
ভাই এই নাইনটি ডিগ্রি খাড়া ঢালে বাইক নিয়ে কি করে নামছে? ও ভাই লেভেলের এক্সপিরিয়েন্স এদের, কি খতরনাক ভাবে যাচ্ছে দেখ বাইকগুলো। এই হচ্ছে পরেশনাথ যাওয়ার এরকম সিঁড়ির রাস্তা, আর হাই সেখানে দেখা যাচ্ছে পরেশনাথের মন্দির। আর এখন আমাদের মোটামুটি হাজার দুয়েক সিঁড়ি পেরোনো হয়ে গেছে। হ্যাঁ,
ও কি
মন্দিরের নিচে
এখনো তিন সাড়ে তিন হাজার সিঁড়ি বাকি আছে, তিন সাড়ে তিন হাজার সিঁড়ি এখনো পেরোতে বাকি।
আনন্দ, এত কষ্টের পর কি আনন্দ, পৌঁছে এসেছি
মোটামুটি দুঃখের কথা কি আর বলবো, কষ্টের কথা। এসো ট্রেক করো তোমরা, তবে বুঝবে। ঠিক আছে তো হিজু? ঠিক আছে তো? ঠিক আছে তো?
একদম।
চলো আগিয়ে চলো। আমরা ছিলাম ওই জায়গাটায়,
ওই যে ছোট ছোট ঘরগুলো, ওখান থেকে স্টার্টিং করেছিলাম,
এখন নিচের পাহাড়গুলো রেঞ্জগুলো দেখা, তবে বুঝতে পারবে।
সেই সেইখানে স্টার্টিং করেছিলাম, ছোট ছোট সাদা সাদা ঘর।
আর মোটামুটি আর মোটামুটি আড়াই কিলোমিটারের মতো বাকি আছে। আর এই রকম সিঁড়ি চড়াই
এখনো এরকম সিঁড়ি চড়াই বাকি আছে,
মোটামুটি দু হাজার সিঁড়ি এখনো চড়িয়েছি, এখনো তিন হাজার সিঁড়ি চড়তে বাকি আছে।
সিঁড়ি সিঁড়ি চড়তে বাকি আছে। চলুন দেখা যাক সামনে গেলে
সামনে থেকে সামনে থেকে ভিউটা দেখা,
এই এত কষ্টের ফল,
সাধ্যের ফল।
আমার ক্যামেরাটা
বলে এই ভিউটার জন্য শুধু, বলে এই ভিউটার জন্য,
সেই এই ভিউটার জন্যই এত দূর আসা।
এই ভিউটা দেখার জন্য
সেই যে দূরে দূরে সাদা সাদা ছোট ছোট ঘর, সেখান থেকে আমরা স্টার্টিং করেছি, আজ এইখানে চলে এসেছি।
খুব কষ্টের ব্যাপার।
এই ভিউটা দেখার জন্যই এত দূর আসা কষ্ট করে।
আমাকে বলতে দে, আমাকে বলতে দে।
ভাই হচ্ছে মন্দির, ওখানে অব্দি যেতে হবে এখনো।
দম নিকল যায়গা।
হ্যাঁ।
এই কুকুরটা কিন্তু আমাদের সাথে উঠছে। হ্যাঁ? এই হচ্ছে এইদিকে জল মন্দিরের রাস্তা, কিন্তু আমরা এখন জল মন্দির যাবো না। আর এইটা হচ্ছে পরেশনাথ মন্দির যাওয়ার রাস্তা। এইখানটা এসে আপাতত এইখানে এই লেখাটা দেখতে পাবে, কিন্তু ভিডিও ভিডিও এদিকে রিটার্নের যাওয়ার, এদিকে পরেশনাথ সোজা যাচ্ছে পরেশনাথ, এদিকে রিটার্ন, বাঁদিকে জল মন্দির। আর আমরা যাব এইদিকে, এইদিকে হয়ে এইটা দিয়ে উঠে, এই সামনেটা দিয়ে উঠে হাই সেই টপটায় যাবো। ওইটা দিয়ে আবার ডাউনে নামবো জল মন্দির, নেমে তারপরে এইটা দিয়ে রিটার্ন এসে উঠবো পরেশনাথ মন্দির। এই হচ্ছে এইটার আপাতত জায়গা। এখানটা একটা ছবি তুলবো না, সবাই মিলে তুলবো না। আর সেইটা হচ্ছে পরেশনাথ মন্দির, সেই দূরেরটা। এখন আমরা যাবো এইদিকে গিয়ে হাই সেই টপটায় যাবো, ওখান থেকে জল মন্দির রিটার্ন করে। এত দূর কষ্ট করে আসা ভিউটা পুরো সার্থক। পিছনে দেখতে পাচ্ছ পরেশনাথ মন্দির, কিন্তু আমরা এখন ওইদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি এই সামনের এই দিকের মন্দিরে, ওই টপে যাব। এই হচ্ছে রাস্তা, আর এখান থেকে পুরো এরকম পাহাড় খাড়াই নেমে গেছে। হাই দূরে অসাধারণ ভিউ উপর থেকে। হাই দূরের ওই পাহাড়টা হচ্ছে পরেশনাথ মন্দির, আর এইখান থেকে এই নিচে আছে জল মন্দির।
ওখান দিয়ে দেখ, ওখান দিয়ে দেখ, ওখান দিয়ে।
দুশো পনেরো টাকা। এখানে আমরা যাবো একটু বাদে।
ডেলিভারি বয়টা বাড়ি যাবে, বাড়িতে নিয়ে গ্যাসের দোকান, গ্যাসের দোকানে
ওই ওপরটায় ছিলাম ওখানে।
বারোটা একটু বস।
এই হচ্ছে জল মন্দির, ভেতরে আছে চ জায়গা আছে দেখার। সারা বছর বৃষ্টির জল জমে থাকে।
এই হচ্ছে জল মন্দিরের ভেতরের অংশ। দুপুরে একটা বেজে গেছে, এখন এসে পৌঁছাতে আর পাচ্ছি না। মন্দিরটা দেখতে পাচ্ছি এইখানেই আছে, এই যে।
এক ঘন্টা
কোথায়? এখান থেকে জল মন্দির যেতে ঘন্টাখানেক। না না নামবে তো, বেশিক্ষণ লাগবে না। লোককে উৎসাহ দেওয়াতে হবে না। ঘন্টা তেরোশো পঁয়ষট্টি মিটার, মানে প্রায় সাড়ে চার হাজার ফুট।
Stranded in the open, dried out tears of
মনে চাই মনে আছে, মনে চাই।
অনেক দূর থেকে দেখতে পাচ্ছি না মন্দিরটা, অ্যাটলিস্ট
sorrow,
ফাইনালি ফাইনালি সামনাসামনি এসে
সামনাসামনি এসে তবু পৌঁছাতে পেরেছি।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
সামনেটা যতটাই গরম, পিছনটা হাওয়ার দাপটে ততটাই ঠান্ডা লাগছে। নিচে হেলিপ্যাড। সেই দেখ ভাই, ফটো তোলার বাই দেখছে নাদের। এক পা পিছলে গেলে সিধা একদম জায়গা তো নিচে, আধমা জায়গা উপর।
এবার মজা লাগছে আর কি নিচের দিকে যেতে। যাকে এত লোক উঠছে দেখেও আমার আনন্দ লাগছে যে ওদেরও ফাটছে, কেউ কিছু বলতে পারছে না, আমার থেকে আনন্দ হচ্ছে। ভিউ ভাই খাতরা,
ভিউ তো আছে।
ম্যাগি দিয়ে লাঞ্চ হচ্ছে। আমাদের মুরগি তো আর খিদে সহ্য করতে পারছে না, সে আরম্ভ করে দিয়েছে। ও হ্যাঁ, শখ শখ করে আওয়াজ হচ্ছে, কি করতে চাইছিস তো বাবা? না না, ভিডিও ভিডিও বন্ধ কর, আমিও খাই, খিদে পাচ্ছে।
এই মন্দিরটা যাওয়ার সময় তখন আমরা অন্ধকার থাকার জন্য ঢুকিনি, ফেরার সময় বাইরে থেকেই ভালো করে দেখে নিলাম, ভেতরে আর যাইনি, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছিল, সেই কারণে ভেতরে আর যাওয়া হয়নি। বন্ধুদের সাথে PARASNATH পাহাড় ট্রেক করার একটা আলাদাই অভিজ্ঞতা। কষ্ট যেমন আছে তেমন ওপরে গিয়ে মজাও আছে। চারিদিকে অপূর্ব ভিউ, অপূর্ব সৌন্দর্য, চারিদিক পাহাড়, কুয়াশা, মন্দিরে ঘেরা। পরেশনাথ মন্দির পাহাড় ট্রেকের বিভিন্ন জায়গায় রাস্তাতে খাবারের দোকান পাবে, কিন্তু খাবারের দাম একটু তুলনামূলকভাবে বেশি। নিচে যে বোতলগুলো কুড়ি টাকা দাম, সেই বোতলগুলো ওপরে চল্লিশ টাকা। নিচে যে ম্যাগিগুলো কুড়ি টাকা প্লেট, সেইটাই ওপরে এসে পঞ্চাশ টাকা প্লেট। এরকম খাবারের দাম বেশি পাবে, ওরাও কষ্ট করে ওপরে নিয়ে যাচ্ছে, সেই কারণে খাবারের দাম বেশি। পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানিও, আর কিছু কোশ্চেন থাকলে আমাকে জিজ্ঞাসা করো কমেন্টে, আমি তার অবশ্যই উত্তর দেবো। এবার আমরা নিচের দিকে যাচ্ছি। এখান থেকে সোজা আমরা নিচে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে ওখান থেকে গাড়ি নিয়ে আবার চলে গিয়েছিলাম পরেশনাথ স্টেশন। ওখান থেকে রাত্রি নটা কি সাড়ে নটা নাগাদ একটা এখন কুম্ভ মেলা চলছে, সেই জন্য কুম্ভ মেলা স্পেশাল একটা ট্রেন ছিল, সেই ট্রেনেতে করেই আবার আমরা হাওড়া রিটার্ন করি পরের দিন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই সবাই জানিও। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে।